দেখো বন্ধুরা, এখানে আমার শাশুড়ি মাকে আমি গাটা মুছিয়ে উনি মানে পটি ফটি করে দিয়েছেন বিছানায়। তো পড়ে গেছিলেন ঘরের মধ্যেই, শুকনো অবস্থাতেই পড়ে গেছে। আর তারপর আর উঠতে পারছিল না, মানে মাথাটাও কাজ করছে না ঠিক মতো, নিয়ে কখনো উঠছে কখনো একদম শরীরটাকে ছেড়ে দিচ্ছে। তো এখানে আমি ওনাকে সব মোছামুছি করে উনি পটি ফটি করে দিয়েছেন, সব ময়লা হয়ে গেছে, সেগুলোকে পরিষ্কার করে পাউডার ঠাউডার দিয়ে দিচ্ছি, এখানে পরিষ্কার করে দিচ্ছি। উনি আবার আমাকে বলছেন এই সায়াটা পরবো না, আরেকটা সায়া আছে। তো ওনার ঠিক মাথাটা ঠিক নেই, বুঝলে তো। নিয়ে পাউডার মাখিয়ে দিচ্ছি। নিয়ে তারপরে আমি বললাম এই সায়াটাও আপনারই কাঁচা সায়া, ওই আগের যে সায়াটা সেটা আমি ভিজিয়ে দিয়েছি, কেচে দেবো। সমস্ত নোংরা হয়ে গেছিলো, চাদর ফাদর সমস্ত ভিজিয়ে দিয়েছি। উনি খেতে উঠেছিলেন, উঠে এসেই ব্যাস পড়ে গেছিলেন। তা যাই হোক, ভগবানের দয়া অশেষ কৃপা, সেরকম কিছু ইনজিওর্ড হয়নি। শুধু উনি একটু ডিসব্যালেন্স আছেনই বয়সের জন্য, বয়সজনিত কারণে, আর মেন্টালি একটু সিক হয়ে গেছেন এখন আরও বেশি, যত বয়স হচ্ছে। আগেও ছিলেন একটু, একেবারে ছিলেন না তা নয়। যাই হোক, আমি এখানে ওনাকে সায়াটা ছোট্ট করে পরিয়ে দিচ্ছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বারবার দেখছিলাম আমার মোবাইলটা পড়ে না যায়, এমনভাবে হেলান দিয়ে রেখেছি না, ভয় লাগছিল যে মোবাইলটা পড়ে ঠরে না যায়, বারবার ওই জন্য ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম। যাই হোক, এবারে সায়াটাকে ভালো করে বেঁধে দিচ্ছি। আবার উনি বললেন যে টাইট করে বেঁধো না লাগে, নিয়ে আমি আরও ঢিলা করে দিলাম। দিয়ে পাউডার টাউডার মাখিয়ে ওনাকে শুয়ে দিয়ে তারপরে একটু জল মুড়ি দিয়েছিলাম, উনি খেলেন। আমি সেদিনকে বৃহস্পতিবার ছিল, মানে পরশু কালকেরই ঘটনা এটা। তো বৃহস্পতিবার ছিল, এমনি আমার বৃহস্পতিবার দিন একটু চাপটা বেশি থাকে, এই যে পাউডার মাখিয়ে দিচ্ছি, উঠোন ঝাড়ু করা তো রোজই থাকে। বৃহস্পতিবার দিন আরও লক্ষ্মী ঠাকুরের মানে পাঁচালিটা আমি কালকে পড়তেই পারলাম না। আজকে তোমাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি, ভয়েস ওভারটা করছি। কালকে পাঁচালিটা আমার পড়াই হয়নি, কোনো রকম একটু ঘট বসিয়ে পুজোটা দিলাম, আলপনাও আঁকতে পারিনি জানো, এত দেরি হয়ে গেছিলো, একটার সময় চা খেয়েছি। নিয়ে যাই হোক, প্রথম সবই তো নিজের হাতে করতে হয়, মেড নেই আমার, মানে শাশুড়ি মায়ের কাজ, বাজার হাট, ঘর পরিষ্কার, সব কিছু, পুজো আচ্ছা। তো এখানে আমি বললাম যে আপনাকে মুড়িটা দিয়ে যাচ্ছি, নিয়ে আমি গেলাম আমার কাজে। এই যে ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। নিয়ে ঘরটারগুলো মোছা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি যে ঘরটার মোছা হয়ে গেছে। ওনার কাজ করে এবার ওনাকে খেতে দিয়ে, মানে রেডি করে রেখেছি মুড়িটা, টেবিল থেকে নিয়ে ওনাকে দিয়ে এবার আমি চলে যাব স্নানে, তারপর পুজো আছে।
তো যাই হোক, এই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বয়স্ক মানুষ, এবার তো করতেই হবে, কিছু করার নেই, ওনার তো আর কেউ নেই বলো। আর তোমার দাদা একাই, একটাই সন্তান, সেই জন্য আরও একটু আমার উপরে চাপটা বেশি। তো যাই হোক, কিছু করার নেই, বয়স সবারই হবে, আমাদেরও একদিন এরকম বয়স হবে, কিন্তু <laughs> ভালো লাগে না আর কি পরের ওপর নির্ভর। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই বয়স্ক বাবা মাদের তো আমাদের দেখতেই হবে, কিছু করার নেই। এই আর কি তোমাদের সাথে একটু ছোট্ট ভিডিও শেয়ার করলাম। অনেক বড় হয়ে যেত ভিডিওটা, সেজন্য একটু ফাস্ট করলাম। তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। আর কি বলবো বলো, একটু পয়সা কড়ির প্রবলেম তো আছেই, তোমরা তো জানোই শুরু থেকেই। যাই হোক, ভালো।